এবার PrimeAsia_University নামক একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা। সামান্য সিঙ্গারা খাওয়াকে কেন্দ্র করে প্রাণ হারাতে হলো বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের সক্রিয় কর্মী এবং মেধাবী ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্র Jahidul_Islam_Parvez কে। শনিবার বিকেলে বন্ধুদের সাথে ক্যাম্পাসের সামনে বসে সিঙ্গারা খাচ্ছিলেন পারভেজ। ঠিক তখন মেহেরাজ শাওন নামে একজন ছাত্র ও দুইজন ছাত্রীসহ তাকে লক্ষ্য করে উস্কানিমূলক কথা বলে উত্ত্যক্ত করাতে বাগবিতণ্ডার সৃষ্টি হয়। বাগবিতণ্ডার এক পর্যায়ে এদিকে তাকাচ্ছ কেন, চোখ তুলে নেব, ঠিক এমন কথার প্রতিবাদ করায় হাতাহাতি শুরু হয়। পরে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর জনাব আব্দুস সালামের মীমাংসায় পরিস্থিতি কিছুটা স্বাভাবিকের দিকে গড়ালেও কিন্তু সেই মীমাংসা মানেনি হত্যাকারী মেহেরাজ শাওন। পরে 10-15টি লাশ ফেলার হুমকি দিয়ে একটি বহিরাগত দলকে বাইরে থেকে ডেকে এনে পারভেজের বুকে ছুরি বসিয়ে দেয় হত্যাকারী মেহেরাজ শাওন। একটি তাজা প্রাণ, একটি উজ্জ্বল ভবিষ্যৎ নিমেষেই শেষ। অভিযোগ উঠেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বনানী থানার কমিটির যুগ্ম আহ্বায়ক শোভান নিয়াজ তুষার এবং যুগ্ম সদস্য সচিব হৃদয় মিয়াজি এই বর্বর হত্যাকাণ্ডে জড়িত। এমনকি প্রক্টরের কাছে নিরাপত্তা চেয়েও কোনো লাভ হয়নি পারভেজের। বিশ্ববিদ্যালয় প্রশাসন ছিল নির্বিকার। এই ন্যাক্কারজনক হত্যাকাণ্ডের প্রতিবাদে এবং অবিলম্বে খুনিদের গ্রেফতারের দাবিতে বিক্ষোভ মিছিল করেছে ছাত্রদল। মিছিলের নেতৃত্ব দেন ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব। ছাত্রদল বলছে, এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, ছাত্রদলের রাজনীতিকে দুর্বল করার জন্য পরিকল্পিত হামলা ছিল এটি। আমরা এই বর্বর হামলার তীব্র নিন্দা জানাই। অবিলম্বে খুনিদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি চাই। গণতান্ত্রিক ছাত্র রাজনীতি চলবে, এই হত্যাকাণ্ড আমাদের থামাতে পারবে না।